হ্যালো এভরিওয়ান, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ব্লাড ক্যান্সার নিয়ে। ব্লাড ক্যান্সার এটা শোনার সঙ্গে সঙ্গে আপনি আমি কিন্তু অনেক আতঙ্কিত হয়ে যাই, কিন্তু আমরা অনেকেই জানি না এই ব্লাড ক্যান্সার কেন হয়। দেখুন, সুনির্দিষ্ট কোনো কারণ ছাড়াই কিন্তু ব্লাড ক্যান্সার হতে পারে। তবে রেডিয়েশন, ইন্ডাস্ট্রিয়াল কেমিক্যাল, কীটনাশক, ভেজাল খাবার, hair dye, lubricants, varnish, chemotherapy drugs, এমনকি কিছু জেনেটিক অসুখের কারণেও কিন্তু হতে পারে ব্লাড ক্যান্সার। আরেকটু বুঝিয়ে বলি, যে কোনো কারণে যদি আপনার অস্থিমজ্জার ভেতরের রক্তের মাদার সেলের মিউটেশন অথবা অন্য কোনো পরিবর্তন হয়, তবে কিন্তু ক্যান্সার সেল বা অপরিপক্ক কোষ তৈরি হয়, যা অস্থিমজ্জার ভেতরে অতি দ্রুত বৃদ্ধি পেতে থাকে এবং পরবর্তীতে তার রক্তে প্রবাহিত হয়। এবার একটু বলে দেই যে কোন কোন উপসর্গগুলো দেখলে আপনি বুঝতে পারবেন হতে পারে আপনি ব্লাড ক্যান্সারে আক্রান্ত। প্রথমত, রক্ত স্বল্পতার জন্য প্রচণ্ড পরিমাণে দুর্বলতা অনুভব করবেন, খাবারে অরুচি, বুক ধরফর, পায়ে পানি জমে যাওয়া, ফ্যাকাশে হয়ে যাওয়া, এমনকি যদি আপনার ঘন ঘন জ্বর বা দীর্ঘদিনের জ্বর থাকে সেটাও কিন্তু একটা লক্ষণ হতে পারে। অস্বাভাবিক রক্তক্ষরণও কিন্তু একটা লক্ষণ, যেমন দাঁতের গোড়া, প্রস্রাব পায়খানা বা কাশির সঙ্গে রক্ত পড়া, মাসিক বেশি হওয়া ইত্যাদি। গ্ল্যান্ড ফুলে যাওয়া, লিভার বড় হয়ে যাওয়া, হাড়ে ব্যথা, কোমর ব্যথা, এগুলোও কিন্তু ব্লাড ক্যান্সারের লক্ষণ। কিভাবে ব্লাড ক্যান্সার নির্ণয় করা হয়? প্রথমত, যদি আপনার উপসর্গ এবং লক্ষণগুলো দেখে সন্দেহ হয়, তবে আপনি রক্তের একটা সিবিসি পরীক্ষা করতে পারেন। পরীক্ষায় অস্বাভাবিকতা দেখা দিতে পারে, যেমন হিমোগ্লোবিন, ডাব্লিউবিসি, প্লাটিলেট কমে যাওয়া অথবা বেড়ে যাওয়া, এবং bone marrow test, flow cytometry, molecular cytogenetic test ও এনজিএস টেস্ট করে আপনি ব্লাড ক্যান্সার নির্ণয় করতে পারবেন। চিকিৎসার ক্ষেত্রে সাধারণত chemotherapy, molecular targeted therapy, immunotherapy ও কিছু ক্ষেত্রে অস্থিমজ্জা প্রতিস্থাপন করে ব্লাড ক্যান্সারের চিকিৎসা করা হয়। এসব শোনার পর প্রথম যে প্রশ্নটা আপনার মাথায় আসতে পারে, ব্লাড ক্যান্সার কি ভালো হয়? দেখুন, ব্লাড ক্যান্সার মানেই কিন্তু মরণ ব্যাধি না। সঠিক সময় যদি আপনি রোগ নির্ণয় করে সঠিক চিকিৎসা নিতে পারেন, তবে অনেক ব্লাড ক্যান্সার কিন্তু ভালোও হয় এবং নিয়ন্ত্রণেও থাকে। কোনো কোনো ক্ষেত্রে পর্যায় বুঝে কেমোথেরাপি বা শুধু ঔষধ দিয়ে চিকিৎসা করলেও সম্পূর্ণ সুস্থ হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যে কোনো ধরনের লিউকেমিয়াই হোক না কেন, চিকিৎসা কিন্তু অত্যন্ত ব্যয়বহুল ও দীর্ঘমেয়াদী। শুধু কেমোথেরাপি দিয়ে চিকিৎসা করলে 2 থেকে 2.5 বছর চিকিৎসা নিতে হয়। ক্রনিক লিউকেমিয়ারও কিন্তু প্রকারভেদ রয়েছে, চিকিৎসার ধরনও ভিন্ন ভিন্ন। ক্রনিক লিউকেমিয়ার রোগী কিন্তু সঠিক চিকিৎসা নিয়ে অনেক দিন ভালোভাবে জীবনযাপন করতে পারছে। মলিকুলার টার্গেটেড থেরাপি আবিষ্কার হওয়ার পর কিন্তু ক্যান্সার চিকিৎসা আরও উন্নতি ঘটিয়েছে।
এই ছিল আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত নিজের খেয়াল রাখবেন আর অনেক বেশি ভালো থাকবেন।